ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না মহিলারা কিভাবে চুরি করে নিয়ে যায় ব্যবসায়ীদের টাকা। লক্ষ্য করুন, দেখুন এখানে দুইটা মহিলা ঢুকছে। ওই যে দেখতেছেন একটা কালো বোরখা পরা মহিলা, ওই মহিলাটাই মূলত টাকাগুলো চুরি করবে। দোকানদার কি জানি দেখাইতেছে, দেখানোর জন্য বলছে মহিলাটা। এখন উনি মনে হয় কি জানি কি দড়ি না সুতা কি দেখাইতেছে। দেখেন চুরি করার কৌশলটা। উনি ক্যাশের সামনে বসছে, বসার পর দেখেন দোকানদারকে নানান কিছু বলে ব্যস্ত রাখবে। দেখেন কাণ্ডটা দেখেন, দেখতে বোরকার আড়ালে মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে এইসব না দেখলে বুঝতামই না। আল্লাহ, উনি মাত্র ব্যাংক থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা তুলে আনছে, আর সেই টাকাটা চলে গেছে। ছেলেটা অবশ্য আমাদের বাড়ির পাশের ছেলেটা, অবশ্য বেশি একটা তেমন প্রভাবশালী না। টাকাটা নেওয়াতে উনি কিন্তু খুব কষ্ট পাইছে। এই যে টাকাটা নিয়ে চলে গেছে ক্যাশের থেকে, দেখছেন? না দেখলে আরেকবার একটু পিছন থেকে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে টাকাটা ক্যাশ থেকে নিয়ে চলে গেছে। এই যে উনি এখন টাকাটা খুঁজতেছে, খোঁজার পর এখন যখন টাকাটা পাইতেছে না ওনার হুঁশ ফিরছে। হুঁশ ফেরার পর উনি বাইরে গিয়া, আরে এত সহজে টাকাটা চুরি করে নিয়ে গেল, অথচ হ্যাঁ কি গফা।
এটা করুন।